সন্দেশখালী নিয়ে এবার মুখ খুললেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়নী ঘোষ লোকসভা ভোট যত এগিয়ে আসছে রোদ ঝড় বৃষ্টি উপেক্ষা করে প্রার্থীদের প্রচারে খামতি রাখতে চাইছে না কোনো দলের প্রার্থীরা তেমনই তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়নী ঘোষ সকাল সকাল নির্বাচনে প্রচার শুরু করলেন মল্লিকপুর এলাকা থেকে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সন্দেশকালে নিয়ে এবার মুখ খুললেন তিনি আগে থেকে তৃণমূল কংগ্রেস বলেছিল ষড়যন্ত্র তার প্রমাণ সাধারণ মানুষ পাচ্ছে বিজেপির নেতারা পরিকল্পিতভাবে সন্দেশখালীতে নন্দীগ্রাম সিঙ্গুর বানাতে চেয়েছিল সেটা পরিস্থিতি উত্তপ্ত দেখানো হয়েছিল ততটাই কিন্তু সন্দেশখালীর বুকে হয়নি সমস্ত কিছু শুভেন্দু অধিকারীর চক্রান্ত মানুষ বুঝে গিয়েছে আমরা তো আগে থেকেই বলেছি নিজে বলেছেন যে এটা বিশাল এবং এর আগেও আমরা দেখেছি যে বিজেপির নেত্রী অগ্নিমিত্রা পাল তিনি ফোনে কথা বলছেন যেখানে তারা বলছেন যে সন্দেশখালী ঘটনাটাকে একটি শিউ নন্দীগ্রামের রূপ সেটা একটা ধরন ছিল গতকাল যে ভিডিও প্রকাশে এসছে এটাতে পশ্চিমবঙ্গবাসীর কাছে জলের মতো একটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে তে যতটা হয়েছে তার থেকে অনেক বেশি দেখানো হচ্ছে এবং সেটার পেছনে অবশ্যই সুবিধ অধিকারী দায়ী উনি যেরকমভাবে ফান্ডিং করেছেন উনি যেরকমভাবে প্ল্যানিং করেছেন উনি যেভাবে স্কিম করেছেন এটা অত্যন্ত লজ্জা মানে রাজনৈতিক লড়াই রাজনৈতিকভাবে লড়া উচিত যেই ছবি পশ্চিমবঙ্গে বিজেপি বাইরে তুলে ধরছে এটা এবং সমগ্র ভারতবাসীর কাছে আমাদের ঠিকই তো কথা ডায়মন্ড হারবার অভিষেক ব্যানার্জী একটি মডেলের মধ্যে রূপান্তরিত করেছে আজকে আমরা যাদবপুর লোকসভা কেন্দ্রতে আমাদের যতগুলো বিধানসভা রয়েছে সেখানে ভাঙর বাদে আমি মনে করি যে ভাঙর থেকে আমরা এবার অভূতপূর্ব লিড পাবো প্রত্যেকটি বিধানসভাতে আপনারা দেখবেন আমাদের খুবই স্টল ওয়ার্ক লিডাররা আজকে আমার সঙ্গে বিমান অধ্যক্ষ মহাশয় রয়েছেন তারা নিজেদের এলাকাগুলো অত্যন্ত পরিচালনা করেন হলত আমার মনে হয় যে আমি যদি তাদের সঙ্গে কাজের জায়গা থেকে জুড়তে পারি তাহলে আগামী দিনে যাদবপুর লোকসভা কেন্দ্র একটি মডেল সৃজন আজকে সুভাষভাবে প্রচারে বেরিয়েছে সৃজন যেটা বলছে যে প্রচারে বেরিয়ে আপনার